জিরো রিটার্ন দাখিলে জেল জরিমানার বিধান। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। গত 9 আগস্ট 2025 তারিখে NBR থেকে একটি সাধারণ আদেশ জারি হয়েছে, যেখানে করদাতাদের জিরো রিটার্ন ব্যাপারে সচেতন করা হয়েছে এবং কিছু নির্দেশনা দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে একজন করদাতা অবশ্যই তার রিটার্নে সঠিক আয়, ব্যয়, সম্পদ ও দায় বিবরণী দাখিল করবেন। ভুল তথ্য প্রদানে 5 বছর পর্যন্ত জেল জরিমানার বিধান রয়েছে। আমরা আমাদের পারিপার্শ্বিক অবস্থায় দেখতে পাই অনেকেই বিভিন্ন দোকানে গিয়ে শূন্য রিটার্ন পূরণ করছেন, যেখানে তার আয়, ব্যয়, সম্পদ ও দায়ের পরিমাণ শূন্য। এটি করার পরেও তিনি তার সার্টিফিকেটও পেয়ে যাচ্ছেন এবং সেটি দিয়ে উনি তার কাজও করতে পারছেন। কিন্তু এটিকে এক্সট্রিমলি ডেঞ্জারাস বলে উল্লেখ করেন আমাদের NBR এর চেয়ারম্যান। উনি বলেন, এটা হতেই পারে না, একজন ব্যক্তির আয়, ব্যয়, দায়, সম্পদ কিছুই থাকবে না এবং এটি এক্সট্রিমলি ডেঞ্জারাস একটি সিচুয়েশন। সুতরাং করদাতাদের এক্ষেত্রে সচেতনতা জরুরি। আপনার রিটার্ন আপনার দায়িত্ব। আপনি যখন পরবর্তীতে অডিটে পড়বেন, তখন যার কাছ থেকে জিরো রিটার্নটি পূরণ করেছিলেন তিনি কিন্তু এর দায়ভার নেবেন না। সুতরাং আপনার রিটার্ন আপনি নিজে সঠিকভাবে পূরণ করুন। যদি আপনার বুঝতে সমস্যা হয় তাহলে আপনি কোনো আয়কর আইনজীবীর সহায়তা নিন। ভুলভাল রিটার্ন দাখিল করে সাময়িক সমস্যার সমাধান পাওয়া গেলেও ভবিষ্যতের জন্য একটি বড় ধরনের ঝুঁকি তৈরি হতে পারে। এ ঝুঁকি থেকে দূরে থাকুন, নিরাপদ থাকুন। জিরো রিটার্ন থেকে দূরে থাকুন, নিরাপদ থাকুন। ভালো থাকুন সবাই। ধন্যবাদ সবাইকে।